Hello guys, it's me Sagor Ahmed. So guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে এসেছি কালীগঞ্জ নিউ গ্রিন অটো হিরো শোরুমে। তো গাইস, আজকে স্পেশাল সবচেয়ে বেশি মজার জিনিসটা হচ্ছে মোটরসাইকেলে হিরো একশো পঁচিশ সিসি হিরো এক্সট্রিম। তো গাইস, এই গাড়িটির মেন উদ্দেশ্য হচ্ছে F I engine, single channel A B S brake. তো গাইস, গাড়িটি পার লিটারে ছেষট্টি কিলোমিটার চলে। তো গাইস, গাড়িটির এবিএস আছে অ্যাক্টিভ হবে পাঁচ কিলোমিটার অতিক্রম করার পর থেকে। আপনি পাঁচ কিলো ছয়ের আছে স্পিডে ব্রেক ধরবেন, এবিএস কানেক্টিং হবে। তো গাইস, মেন আপনি একটু কাছে আসেন ভাই, দেখাই দর্শককে একটু গাড়িটির এই যে একটু ডিসপ্লে দেখান, ডিসপ্লেটা দেখেন ভাই। এই যে ডিসপ্লেতে এখানে দেখেছেন মোবাইল কানেক্টেড, এখানে ফোনের সাথে কানেক্টিং হবে। আপনি ব্লুটুথ কানেক্ট করে অ্যাপস এর মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাবেন। কেউ কল দিলে মেসেজ আসলে দেখতে পারবেন। গাড়িটি সিগন্যাল সিগন্যাল আছে, সিগন্যাল আছে এবং চারটে সিগন্যাল আছে, ইমার্জেন্সি সিগন্যাল আছে, গাড়িটি পাস আছে, এলইডি লাইট সবকিছু আপনার আছে আপডেট। মেন বিষয় আছে গাড়িটা এফআই ইঞ্জিন, এর একটা আছে মাদারবোর্ড আছে, টিসিএম বলে থাকে, সমস্ত কিছু কন্ট্রোল করে। আর আরেকটা মজার বিষয়, গাড়িটি যে প্লট থাকে না ভাই, প্লটটা যেমন ধরেন আমি পিক আপ দিলাম, পিক আপ দিলে একাধারে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে সাউন্ড হয়, পিক আপটা প্লটটা ফেটে যায়। আর এই গাড়িটা দেখেন, আপনি একটু সাউন্ডটা শুনে দিই। এই গাড়িটা আমি যখন আপডাউনটা, এই আপডাউনটা টর্কটা ফাটায় না, ফাটায় না এটা, এই জন্য এই গাড়িটার সাউন্ড জীবনও পরিবর্তন হবে না। এটা আমরা হিরো ফিচার দিয়ে আপনাদের একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিতে হবে। হিরো গাড়ি, গাড়িটা আপনাদের বিষয় বলতে মধ্যবিত্ত ফ্যামিলি যারা গাড়ি কেনা আগ্রহ থাকে, গাড়ি সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে গাড়ি, সবাই পছন্দ করে। কিন্তু এই ফিচারে এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ একাত্তর হাজার টাকা। যে এমন ফিচার আপনার গাড়ি অন্য গাড়িতে পাবেন না। এখন আমাদের new green auto Kaliganj Kotchandpur road নতুন বাজার সামনে হিরো শোরুম। আমাদের গাড়িতে সব রকম রং অ্যাভেলেবেল আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। তো গাইস, গাড়িটার যে ইঞ্জিন আপনার একশো পঁচিশ সিসি ইঞ্জিন। আপনি যদি ফুল ট্যাঙ্কি করেন, আমাদের কোম্পানি এডিশন একটা কথা বলছিল প্রথম লঞ্চের দিকে, যে আপনি যদি ফুল ট্যাঙ্কি করেন টেকনাফ থেকে দিলে আপ ডাউন করবেন, তাও আপনার গাড়িতে দু লিটার করে তেল থাকবে। আমাদের যতগুলো গাড়ি সেল করেছি, আমরা একশো প্লাস গাড়ি সেল করেছি গাইস, তা কোনো কাস্টমার ষাটের নিচে বলেনি যে আমার গাড়িতে তেল নিয়েছে। আমাদের কোম্পানি চ্যালেঞ্জ দিয়েছে ছেষট্টি কিলোমিটার, সেখানে ষাট যাচ্ছে একশো পঁচিশ সিসি, তার মানে কত, অনেক ভালো যাচ্ছে, যেটা আপনার একশো পঞ্চাশ সিসি গাড়িতেও যায় না। এফআই হিসেবে গাড়ি অনেক ভালো এটা। এবং আমি আগ্রহ এই গাড়িটা নিয়ে আসলে ইনশাল্লাহ পনেরো রোজার ভিতরে আমার গাড়িটা নেবো। আমার কাছে লাল কালারটাই পছন্দ, এই জন্য আপনাদের মাঝে আমি লাল কালারটাই তুলে ধরলাম। আপনারা যদি গাড়ি নেওয়ার কথা ভেবে থাকেন আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের জন্য একটা ছাড় ব্যবস্থা করে দেবো পার্সোনাল ভাবে। তাহলে গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এই ফিচারটা ধরে রাখতে পারি। তো গাইস আল্লাহ হাফেজ।